21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে উলুবেড়িয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডে বুধবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা চেয়ারম্যান অভয় কুমার দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভার সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেনুকুমার সেন, কাজী আতিবর রহমান সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার সুমন সাঁপুই। উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আশীর্বাদে আমরা এই স্কোপটা পেয়েছি আমাদের প্রস্তুতি সভা করার। তো তাদেরকে, মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের সকলকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, অভিনন্দন। আর তার বাইরে যারা আছে তাদের সঙ্গে তাদের সাথের মানুষই আমি।
সেই হিসাবে বলছি, আমার এই বক্তব্য শুনে আজকে খুব ভালো লেগেছে। আশা করি আমাদের জেনারেশন আছে, ইউথ আছে, তারাও এই বক্তব্যটাকে গ্রহণ করবেন। আর আমার মা বোনরা আছেন, তারাও এই বক্তব্যকে গ্রহণ করবেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।